মাত্র ৫০০ টাকা পুঁজি নিয়ে রাজধানীর আগারগাঁওয়ে নার্সারি ব্যবসা শুরু করেছিলেন মুন্সিগঞ্জের রুনা আক্তার। এই ব্যবসা থেকেই এখন ৬ বিঘা জমির মালিক তিনি। এই নার্সারি ব্যবসা থেকেই বছর শেষে তার আয় ১০ থেকে ১২ লাখ টাকা। শুধু তিনিই নন, রাজধানী সহ সারা দেশে এখন বহু মানুষ নার্সারি ব্যবসার সাথে জড়িত। এই ব্যবসা করেই জীবিকা নির্বাহ করছেন তারা।
এই ব্যবসা শুরু করে এখন আমি খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে। আমি চাই আমার দেখা দেখি আরও দেশ গ্রামে যত অসহায় মা বোন আছে তারাও আমার সাথে এরকম ব্যবসা করে স্বাবলম্বী হোক। যদি আমাদের কোনো ঋণ দিত, যদি আমাদের একটা ব্যবসা করার জন্য একটু ভালো জায়গা দিত, বরাদ্দ করতো, তাহলে আমার জন্য খুব ভালো হতো।
আর এসব নার্সারি থেকে ফুল, ফল, ঔষধি সহ নানা গাছ কিনে সন্তুষ্ট ক্রেতারাও।
আমার শখ যে মানে বিভিন্ন রকম ফুল ফল এগুলো লাগাবার, তাই জন্য সবসময় আসি।
আমি গাছ কিনতে আসছি, আমরা প্রতি বছরই আসি।
নার্সারি ব্যবসায়ী মালিক সমিতির দেওয়া তথ্য অনুযায়ী সারা দেশে ছোট বড় মিলিয়ে প্রায় ২২,০০০ নার্সারি রয়েছে। আয়তন ও পুঁজি ভেদে এসব নার্সারির মাসিক আয় ৫০,০০০ থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত।
মানুষ বুঝতে পারতেছে যে এখন পরিবেশের স্বার্থে যে পরিবেশের যে বিরূপ প্রতিক্রিয়াটা চলছে, এটার থেকে বাঁচতে হলে তাদেরকে গাছ লাগাইতে হবে। আমাদের সমিতি থেকে অনেকভাবেই এটা নিয়ে সুপারিশ করা হয়েছে, লোনের ব্যাপারে সুপারিশ করা হয়েছে। এক্ষেত্রে আমাদের কিন্তু জায়গার যথেষ্ট ক্রাইসিস রয়ে গেছে, যেটা আমরা এটাকে কিছুই করতে পারতেছি না।
ব্যবসায়ীরা বলছেন, স্বল্প সুদে ব্যাংক ঋণ আর স্থায়ী মার্কেট পেলে এই ব্যবসায় আরও বিনিয়োগ বাড়াতে আগ্রহী তারা। ইট কনক্রিটের এই রাজধানীতে সবুজের সান্নিধ্য খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। তবে চাইলেই ঘরের ভেতরটা সাজিয়ে তুলতে পারেন এমন সবুজ অরণ্যে। জানা গেছে, ১৯৭৪ থেকে ৭৫ সালের দিকে রাজধানীর গুলশান এলাকায় প্রথম বাণিজ্যিকভাবে শুরু হয় নার্সারি ব্যবসা। এরপর যথাযথ গুরুত্বের অভাবে বর্তমান সময়ে এসে ক্রমেই পিছিয়ে পড়ছে এই নার্সারি ব্যবসা। তবে ব্যবসায়ীদের দাবি, সরকারের একটু পৃষ্ঠপোষকতা ঘুরিয়ে দিতে পারে এই নার্সারি ব্যবসার ভবিষ্যৎ। Habiba Afroz, NEWS24, Dhaka.